বিগত সতেরো বছর একটি ফেসিবাদী সরকার আমাদেরকে আমাদের রাষ্ট্রের মালিকানা থেকে এদেশের মানুষকে, সাধারণ মানুষকে বঞ্চিত করেছে, মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে একটি ফেসিবাদী সরকার। এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যই তো আমাদের লড়াই এবং সংগ্রাম। এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই তো অসংখ্য নেতাকর্মী তার জীবন উৎসর্গ করেছেন এই বাংলাদেশের মাটিতে। আজকে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেখেছি, প্রায় প্রায় দেড় হাজার ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ জীবন দিয়েছে এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় বন্ধুরা, কিন্তু একটা গোষ্ঠী নূতন করে বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, তাল বাহানা করছে, নানান ধরনের কথাবার্তা বলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উদার গণতান্ত্রিক পন্থী রাজনৈতিক দল। সঙ্গত কারণে এই দলটি নির্বাচনকেই সামনে রেখে কথা বলে এবং বিএনপি বারবার বলে এসেছে, প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, মানুষের ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ করে দিতে হবে, মানুষের জনপ্রতিনিধি তার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমেই দেশ পরিচালনা করতে হবে।